রাধে রাধে। শ্রী রাধারানীর আবির্ভাব লীলা কথামৃতের প্রথম পর্বের অন্তিম পর্যায়ে আমরা আস্বাদন করেছিলাম এই পর্যন্ত যে করুণাময়ী রাধারানী আবির্ভূত হওয়ার পর করভাজন, শৃঙ্গী, গর্গাচার্য, দুর্বাসা আদি সমস্ত মুনি ঋষিগণ তার দর্শন অভিলাষে বৃষভানু রাজভবনে আসেন এবং শ্রী কিশোরীজির প্রেম বাৎসল্য মাধুর্যমণ্ডিত ছোট্ট লাডলি কিশোরী রূপ দর্শন করে তাদের নেত্র সার্থক করেন এবং পরমানন্দে ডুবে যান। সেই সঙ্গে তার নামকরণ করেন রাধা। কিশোরীজিকে দেখে সকলে নেত্রধন্য করলেও এখনো পর্যন্ত কিশোরীজি তার নেত্র একবারও খোলেননি। আর আজ জানব ঠিক কি হলো তারপর। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সমগ্র বারসানাতে আনন্দ উৎসব উদযাপিত হচ্ছে। সকলে গান করছেন, কীর্তন করছেন, নৃত্য করছেন, সব কিছুই হলো, কিন্তু কিশোরীজির আবির্ভাবে এক বৈচিত্র্য ছিল, আর সেটি হলো পর পর প্রায় ৮ দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কিশোরীজি এখনো পর্যন্ত একবারও তার নেত্র খোলেননি। এটি দেখে বৃষভানু রাজা ও কীর্তিদা দেবী খুব চিন্তিত হয়ে পড়েন। চিন্তা করতে থাকেন, আমাদের লালি ৮ দিন বয়স হয়ে গেল, জানি না কেন সে নেত্র খুলছে না। সকল সাধু সন্ত বৈষ্ণব ব্রাহ্মণ আসলে তাদের কাছে প্রার্থনা করেন, আমাদের লালি নেত্র কেন খুলছে না? অপরদিকে বীণার ঝঙ্কারে শ্রীহরি গুণগান করতে করতে দেবর্ষি নারদজি যখন থেকে ব্রজেশ্বর নন্দগৃহে নন্দনন্দন শ্রীকৃষ্ণের আবির্ভাব দেখেছেন, তখন থেকে সে সমগ্র ব্রজে খুঁজে বেড়াচ্ছেন। এক অচিন্ত গতি দেবর্ষি নারদকে যেন টানছে। তিনি প্রত্যেক ব্রজবাসীর দরজায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ধ্যানস্থ হচ্ছেন, সেখানকার রজ মাথায় নিয়ে অঙ্গে লাগাচ্ছেন, আবার সেখান থেকে আবার অন্য গৃহে যাচ্ছেন। এভাবে সম্পূর্ণ ব্রজ ৮৪ ক্রোশ ঘুরে ঘুরে খুঁজছেন প্রিয়াজি কোথায় আবির্ভূত হয়েছেন। দেবর্ষি তার সর্বজ্ঞ জ্ঞান শূন্য হয়ে প্রেম বিকলিত হয়ে পড়েছিলেন। দেবর্ষি নারদ শ্রী কিশোরীজির অনুসন্ধান করেই যাচ্ছিলেন, কিন্তু সন্ধান কোনো মতে পাচ্ছিলেন না। ব্যাকুল হয়ে ব্রজের ভূমিতে লুটিয়ে পড়েন দেবর্ষি নারদ। আর ঠিক সেই মুহূর্তে তিনি শুনতে পেলেন বৃষভানু রাজার কন্যা প্রকট হয়েছে। শোনা মাত্রই দেবর্ষি নারদ ছুটে চলে যান বৃষভানু মহল অভিমুখে। বৃষভানু মহলের সম্মুখে দাঁড়িয়ে নারদ মুনির হৃদয় বলে উঠল, মহলের ভিতর প্রবেশ করি। কিন্তু আবার পরক্ষণেই সেখানে দাঁড়িয়ে মুনিবর বড়ই বিচিত্র দশাগ্রস্ত হয়ে পড়লেন। বৃষভানু রাজমহলের বাইরে নারদ মুনিকে দণ্ডায়মান দেখে এক দাসী ভিতরে গিয়ে বৃষভানুজিকে বললেন, মহারাজ, একজন সন্ত মহাত্মা এসেছেন, যিনি প্রেম বিগলিত হয়ে অশ্রু বর্ষণ করে রাধা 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 গাইছেন। তার কাঁধে একটা বীণাও রয়েছে। বৃষভানুজি বুঝে গেলেন যে নারদ মুনি এসেছেন। শোনা মাত্রই দৌড়ে বাইরে এলেন। নারদ মুনিকে দেখা মাত্রই তার চরণে লুটিয়ে পড়েন তিনি। বিধিবৎ পাদ্য অর্ঘ্য আদি দ্বারা নারদ মুনির পূজা করলেন তিনি। মহারাজ বৃষভানু নারদজির চরণে পড়ে যান, বলেন, হে মুনিবর, আমার এক লালি হয়েছে, খুব সুন্দর, সুকুমারী, খুব ছোট্ট। তাকে দেখে স্পর্শ করতেও ভয় লাগে যে আমাদের স্পর্শে লালির কোনো কষ্ট না হয়। কিন্তু হে মহাত্মা, আপনার কাছে জানতে চাই যে আমার লালি নেত্র কেন খুলছে না, কি ভাব কিছুই বুঝতে পারছি না। নারদজি তখন বললেন, কোথায় তোমার লালি? চলো চলো, এখনই নিয়ে চলো আমায় তার কাছে। এবার নারদজির কথা মতো বৃষভানুজির সঙ্গে নারদজি যাচ্ছেন বৃষভানু ভবনে। প্রথম কক্ষ পার করেছেন, দ্বিতীয় কক্ষ পার করেছেন, তৃতীয় কক্ষ পার করেছেন। এভাবে যেই ভিতরে প্রবেশ করেছেন, সুন্দর সুগন্ধি ভিতর থেকে ভেসে আসছে। তারপর সেখানে সামনেই দেখেন এক স্বর্ণখচিত ঝুলন দোলনা। আর যেই কাছে গিয়ে নারদজি সেই দোলনার ভিতর দেখেছেন, ঠিক কেমন দেখেছেন? ঠিক এইরূপ, কমল কলি কো বৃষভানু কি লালি কা রঙ। কেমন রং? কমলের কলির যেরূপ রং, যেরূপ সৌন্দর্য হয়, তার থেকেও অনন্ত কোটি কোটি সৌন্দর্য বিস্তার করছেন বৃষভানু রাজনন্দিনী। নারদজি যেই তার দর্শন করেছেন, আনন্দিত হয়ে প্রণাম করতে লাগলেন। তখন বৃষভানুজি বলেন, আমার লালি নেত্র খুলছে না, আপনি কৃপা করুন। তখন নারদমুনি বললেন, একটা মন্ত্র বলতে হবে, কিছু তন্ত্র করতে হবে, তারপর আপনার লালি নেত্র খুলবে। বৃষভানুজি বলেন, দেখবেন সাবধানে, আমার লালি খুব কোমল। মুনিবর বলেন, না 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 না, স্পর্শ করব না, দূরে বসে করব। বৃষভানুজি বলেন, তো করুন। নারদজি বলেন, তার জন্য আপনাকে তো প্রথমে বাইরে যেতে হবে, আমি একান্তভাবে করব। তখন কীর্তিজি বৃষভানু মহারাজের দিকে তাকিয়ে বলেন, লালিকে আমি কোনো মতে একা ছাড়ব না। নারদমুনি তখন বলেন, বাবা, বিশ্বাসের পাত্র আমি, নির্দ্বিধায় বিশ্বাস করতে পারো। বৃষভানুজি এবং কীর্তিজি দুজনেই যখন তারপর বাইরে বেরিয়ে যান, নারদজি দরজা বন্ধ করে দেন। নারদমুনি সর্বাগ্রে শ্রী লাডলিজির চরণে প্রণাম করেন এবং সম্মুখে বসে পড়েন এবং বলে ওঠেন, জয় কৃষ্ণ মনোহারিণী, জয় বৃন্দাবন প্রিয়, জয় ভ্রুভঙ্গ ললিত, জয় বেণুরবাকুলা। যখনই নারদমুনির মুখ থেকে এই শব্দটি প্রকট হয়, জয় কৃষ্ণ মনোহারিণী তথা কৃষ্ণ আর কৃষ্ণ মনোহারিণী, এই শব্দটি যখন ছোট্ট কিশোরীর কানে যায়, বিশেষত কৃষ্ণ শব্দটি যখন তার কানে যায়, ছোট্ট কিশোরীজির নেত্র ধীরে ধীরে খুলতে শুরু হয়, মুখে এক প্রসন্নতা প্রকট হয়। একদম কোমল ছোট্ট কিশোরী এখনও ভালো করে পাশ ঘুরতেও শেখেনি, কিন্তু যখনই বারবার এই শ্লোক নারদমুনি উচ্চারণ করছেন, জয় কৃষ্ণ মনোহারিণী, জয় বৃন্দাবন প্রিয়, এই কথাটি শুনে সুকোমল ছোট্ট কিশোরীজি তার দোলনা ধরে দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে উকি মেরে নারদজিকে দেখছেন। নারদজি যেই কিশোরীজিকে দেখে সুন্দর মৃগনয়নী কিশোরীজি দাঁড়িয়ে আছেন। নারদজি দেখছেন মুখে কোনো দাঁত নেই। বিনা দাঁতে কিশোরীজির মুখের প্রসন্নতা দেখে নারদজি আরও প্রসন্নতা তথা আনন্দে বিভোর হয়ে যান। নারদজি বলেন, হে করুণাময়ী, তোমার বুঝি এ কীর্তন ভালো লেগেছে? কিশোরীজি মুখে শুধু হাসির কিলকারি করছে। এবার নারদজি তার বীণা ও করতাল হাতে নিয়ে আবার শুরু করলেন, জয় কৃষ্ণ মনোহারিণী, জয় বৃন্দাবন প্রিয়। কীর্তন করতে করতে নাচতে আরম্ভ করলেন। নারদজি চারিদিকে ঘুরে ঘুরে কীর্তন করছেন আর মাঝখানে বসে কিশোরীজি করতাল বাজাচ্ছেন এবং হাসির কিলকারির শব্দ করছেন। বৃষভানুজি বাইরে দাঁড়িয়ে আছে এবং তিনি বিস্মিত হয়ে ভিতর থেকে আসা করতাল এবং বীণার শব্দ শুনে বুঝলেন ভিতরে তো কীর্তন চলছে। তখনই তিনি দরজায় কান পেতে শোনেন নারদজি গাইছেন, জয় কৃষ্ণ মনোহারিণী জয় বৃন্দাবন প্রিয় জয় ভ্রুভঙ্গ ললিত জয় বেণুরবাকুল জয় কৃষ্ণ মনোহারিণী জয় বৃন্দাবন প্রিয় জয় ভ্রুভঙ্গ ললিত জয় বেণুরবাকুল। বৃষভানুজি এই শব্দধ্বনি শুনে ফেলেন এবং তারপর যেই জানালায় উকি মারেন এবং ভিতরে দেখেন এবং দেখার পর তিনি অবাক হয়ে যান। এ এক অদ্ভুত দৃশ্য। ছোট্ট কিশোরী যার মাত্র ৮ দিন বয়স, নিজের দোলনায় স্বয়ং নিজেকে দোলাচ্ছেন, করতাল বাজাচ্ছেন এবং নারদজি চারিদিক থেকে ঘুরে ঘুরে করতাল বীণা বাজিয়ে কিশোরীজিকে আনন্দ দিচ্ছেন। এই দৃশ্য দেখে বৃষভানুজি একবার মূর্ছিত হচ্ছেন এই ভেবে যে আমি কি সেই বাস্তবেই সেই ৮ দিনের বালিকাকেই দেখছি, না আমার ভ্রম হচ্ছে। এ সমস্ত ঘটনা বৃষভানুজি কীর্তিজিকে কিছুই বলেননি। তারপর নারদজি কিশোরীজিকে প্রণাম করলেন। তখন কিশোরীজির সহচরীগণ প্রকট হন এবং বলেন, হে নারদ, আপনি আমাদের কিশোরীজিকে খুব আনন্দ দিয়েছেন, খুব সুখ প্রদান করেছেন। তাই এখন থেকে যখনই আপনার এমনভাবে কিশোরীজির দর্শনের ইচ্ছা হবে, আমরা আপনাকে এমন কিছু স্থান বলছি, শ্রী গোবর্ধন, শ্রী যমুনাপুলিন আর শ্রী ব্রজনিকুঞ্জ। এই ৩ স্থানে যখনই আপনি কিশোরীজিকে স্মরণ করে এই বিশেষ কীর্তনটি করবেন, কিশোরীজির এই স্বরূপটি তখনই দেখতে পাবেন। এটা আপনার প্রতি আমাদের বরদান রইল। নারদজির নেত্র সজল হয়ে যায়। বারংবার শ্রী কিশোরীজির চরণে প্রণাম করেন আর প্রণিপাত করে সেখান থেকে প্রস্থান করে চলে যান এবং কিশোরীজি পুনরায় তার নেত্র বন্ধ করে তার দোলনায় শয়ন করেন। তারপর কীর্তিজি এবং বৃষভানুজি কথোপকথন করছেন। তারপর কীর্তিজি বলেন, মুনিবর আসলেন, কিছু টোনাটোটকা করে চলে গেলেন, তাও আমাদের লালি এখনো পর্যন্ত নেত্র তো খুলল না। কীর্তিজি কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছেন কিশোরীজিকে। কিশোরীজি তখন আস্তে আস্তে রোদন প্রারম্ভ করলেন। আর তখনই বৃষভানুজি আসেন এবং বলেন, কই দেখি, দাও দেখি আমার লালিকে। বৃষভানুজি লালিকে কোলে নিয়েই বলেন, জয় কৃষ্ণ মনোহারিণী যেই বলেছেন তখনই আবার ছোট্ট কিশোরীজি নেত্র খুলে হাসির কিলকারি করে করতাল বাজাতে লাগলেন, আনন্দ বিভোর হয়ে গেলেন। কীর্তিজিও এই কীর্তন প্রারম্ভ করলেন। সমগ্র বরসানাবাসী এসে শ্রীকৃষ্ণ কীর্তন করতে লাগলেন, আর সকলের মধ্যে বসে কিশোরীজি করতাল বাজাচ্ছেন, কিলকারি করছেন হাসির। তখন সবাই উপলব্ধি করলেন যে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আলাদা নন, শ্রী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের আত্মা।